সৌদি আরবে কাজে গিয়ে পথ দুর্ঘটনায় মৃত্যু হল মুর্শিদাবাদের যুবকের। সৌদি থেকে মৃত্যুর খবর আসতেই শোকের ছায়া নেমে এসেছে হরিহরপাড়ায়। জানা গিয়েছে, মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার অন্তর্গত সলুয়া গ্রামের গোলাম মোস্তাফা শেখ নামে একুশ বছরের যুবক পরিবারে অভাব অনটন দূর করতে কাজের সূত্রে ছ মাস আগে সৌদি আরবে পাড়ি দিয়েছিলেন গোলাম মোস্তাফা। গত ছাব্বিশে নভেম্বর কাজে যাওয়ার সময় সৌদি আরবে পথ দুর্ঘটনায় মর্মান্তিকভাবে মৃত্যু হয়। বুধবার মৃত্যুর খবর বাড়িতে পৌঁছতে কান্নায় ভেঙে পড়েছে পরিবার পরিজনেরা। সংসারে একমাত্র রোজগার করতেন গোলাম মোস্তাফা। গোলাম মোস্তাফার ওপরেই সংসারে দায়ভার ছিল। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, খুব অভাবের সংসার, নুন আনতে পান্তা ফুরোয়। পরিবারে একমাত্র রোজগার করে সংসারের সমস্ত দেখাশোনা করত গোলাম মোস্তাফা। মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই গোটা গ্রামে শোকের ছায়া নেমে এসেছে। মৃতদেহ বাড়িতে ফেরার পর কাতর আবেদন জানিয়েছে পরিবার।
বিষয়টা হচ্ছে, আমি যেটা শুনলাম, গাড়ির তলে ছিল, মানে ডিউটি শেষে আপনার এক ঘন্টা লাঞ্চ হয়, সে লাঞ্চে আপনার ওটা রেস্টে ছিল। তো ওই রেস্টে গাড়ি আপনার তলে শুয়েছিল। সে টাইমে দুটো গাড়ি পাশাপাশি ছিল, একটা ফার্স্ট ডিউটি যাদের লাগে তারা ওই গাড়িটা আপনার আগে বেরিয়ে যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু ওরা যে শুয়ে আছে সেই ড্রাইভার কিন্তু খেয়াল করেনি। সেই টাইমে ওই মাথার উপর দিয়ে গাড়িটা চালিয়ে দেয়, দিয়ে মারা যায়।
দিয়ে মারা গেছে।
হসপিটালে নিয়ে গেছে, হসপিটালে ওখান থেকে যে মারা যায়।
কবে হয়েছে?
ওটা হয়েছে সম্ভবত ছাব্বিশ তারিখ। আর আমরা শুনেছি গতকাল তার একটার সময় শুনেছি যে এরকম শুনলাম, আভাস পেলাম যে ছেলেটা খাম হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনার ওই মাথায় অপারেশন হয়েছে। এটা কানার এটা শুনলাম। আমরা শিওর হই রাত যখন মোগরবে আজান দেয় ছটার দিকে শিওর হয় যে ওটা মৃত্যু হয়েছে।
কোথায় কাজে গিয়েছিল?
ওটা গেছিল সৌদি আরবে।
কতদিন আগে?
কত যে ওই ছ মাস, সম্ভবত ছ মাস হয়েছে। হ্যাঁ, সাত মাসের রানিং চলছে। ওখানে যে প্রায় বসেই ছিল, কাজ হয়েছিল না, মাসখানিক থেকে কাজ লেগেছিল, কাজ লেগেছিল। এরা খুব গরিব মানুষ, দু কাঠা জমি বেচেছিল, আমার কাছে বেচেছিল জমিটা, আমি কিনেছিলাম জমিটা। এদের আর কিছুই নাই। তিনটে মেয়ে বিয়ে দেওয়ার জন্যে ছেলেটা বাহির যায়, বাপ বাপ আছে অক্ষাম, আপনার দুঃখ সুখ করে খায়, ভিক্ষে করে খায়, এক এক কথা। এখন ওদের এই বাড়ি করার জায়গাটা ছাড়া কিছুই নাই। তিনটে মেয়ে একবারই বেকার, বাপ খাটতে পারে না, ছেলেটা বাচ্চা।
আচ্ছা, কি নাম আপনার?
হরিহরপাড়া থেকে শাহিন শেখের রিপোর্ট, Chetana News.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.